Globalpoint-এর সঙ্গে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি, যেখানে আমরা আপনাদের জন্য তুলে ধরি যাচাইকৃত ও নির্ভরযোগ্য আন্তর্জাতিক সংবাদ। হঠাৎ করে আন্তর্জাতিক অঙ্গনে আলোচনায় উঠে এসেছে পশ্চিমা দেশগুলোর তৈরি একটি উন্নত মিসাইল ব্যবহারের খবর। সাম্প্রতিক তথ্য অনুযায়ী ইউক্রেনের সামরিক বাহিনী একটি বিশেষ ধরনের দীর্ঘপাল্লার মিসাইল ব্যবহার করে রাশিয়ার দক্ষিণাঞ্চলের একটি এলাকায় কার্যক্রম পরিচালনা করছে। এই ঘটনার পর নতুন করে প্রশ্ন উঠেছে, এতে কি চলমান পরিস্থিতির ধরনে কোনো পরিবর্তন আসছে? বিশ্লেষকদের মতে, আলোচনায় থাকা এই মিসাইলটির নাম স্টর্ম শ্যাডো। এটি যুক্তরাজ্য ও ফ্রান্সের যৌথ উদ্যোগে নির্মিত, যার প্রযুক্তিগত দায়িত্বে রয়েছে এমবিডিএ নামের একটি আন্তর্জাতিক প্রতিরক্ষা প্রতিষ্ঠান। এই মিসাইলটি যুদ্ধবিমান থেকে নিক্ষেপযোগ্য এবং দূরবর্তী নির্দিষ্ট স্থাপনায় অত্যন্ত নিখুঁতভাবে পৌঁছাতে সক্ষম বলে জানা যায়। বিশ্বস্ত সংবাদ মাধ্যম বিবিসি, রয়টার্স এবং অ্যাসোসিয়েটেড প্রেসের তথ্য অনুযায়ী যুক্তরাজ্য আগেই ইউক্রেনকে এই মিসাইল সরবরাহ করেছিল। তবে ব্রিটিশ সরকারের পক্ষ থেকে বারবার বলা হয়েছে, এই অস্ত্র কিভাবে এবং কোথায় ব্যবহার হবে সে বিষয়ে সরাসরি কোনো নির্দেশ তারা দেয়নি। তাদের ভাষ্য অনুযায়ী অপারেশন সংক্রান্ত সিদ্ধান্ত ইউক্রেনের নিজস্ব বিষয়। ইউক্রেনের পক্ষ থেকেও এই বিষয়টি নিয়ে সতর্ক বক্তব্য দেওয়া হয়েছে। দেশটির কর্মকর্তারা জানিয়েছেন, তারা পশ্চিমা সহায়তা পাওয়া প্রতিরক্ষা সরঞ্জাম নিজেদের নিরাপত্তা এবং গুরুত্বপূর্ণ অবকাঠামো রক্ষার জন্য ব্যবহার করছে। নির্দিষ্ট কোনো অঞ্চলের নাম উল্লেখ না করলেও তারা বলছে, লক্ষ্যবস্তু ছিল সামরিক কার্যক্রমের সঙ্গে সংশ্লিষ্ট এলাকা। অন্যদিকে রাশিয়া এই ঘটনাকে ভিন্নভাবে দেখছে। রুশ কর্মকর্তাদের দাবি, পশ্চিমা প্রযুক্তির এমন ব্যবহার পরিস্থিতিকে আরো জটিল করে তুলতে পারে। তারা বিষয়টি আন্তর্জাতিক আলোচনার টেবিলে তোলার ইঙ্গিত দিয়েছে, যদিও এসব দাবির সব দিক স্বাধীনভাবেই যাচাই করা সম্ভব হয়নি। এ প্রসঙ্গে যুক্তরাষ্ট্র সরাসরি কোনো মন্তব্য না করে পরিস্থিতি পর্যবেক্ষণের কথা জানিয়েছে। ন্যাটোর পক্ষ থেকেও বলা হয়েছে, তারা পুরো বিষয়টি ঘনিষ্ঠভাবে নজরে রাখছে। আন্তর্জাতিক বিশ্লেষকদের ধারণা, এই ধরনের ঘটনা প্রভাব কূটনৈতিক আলোচনায় পড়তে পারে, তবে তাৎক্ষণিকভাবে বড় কোনো পরিবর্তনের ইঙ্গিত এখনো স্পষ্ট নয়। উল্লেখযোগ্য বিষয় হলো, দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালে ইউরোপীয় অঞ্চলে প্রতিরক্ষা সহযোগিতা নিয়ে আলোচনা আরও জোরালো হয়েছে। বিভিন্ন দেশ তাদের অবস্থান পরিষ্কারভাবে তুলে ধরার চেষ্টা করছে, যাতে ভবিষ্যৎ পরিস্থিতি আরো নিয়ন্ত্রিত থাকে। সব মিলিয়ে বলা যায়, স্টর্ম শ্যাডো মিসাইল ব্যবহারের খবর আন্তর্জাতিক রাজনীতিতে নতুন আলোচনার জন্ম দিয়েছে। তবে এখন পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী বিষয়টি নিয়ে কূটনৈতিক পর্যায়ে আলোচনা অব্যাহত রয়েছে এবং পরিস্থিতি কোন দিকে যাবে তা সময় বলে দেবে। Globalpoint-এর পক্ষ থেকে আমরা আপনাদের আশ্বস্ত করছি, এ বিষয়ে নতুন কোনো যাচাইকৃত তথ্য সামনে এলে সবার আগে আপনাদেরকে জানানো হবে। Globalpoint-এর সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, মতামত জানান এবং নির্ভরযোগ্য বিশ্ব সংবাদ পেতে Globalpoint চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।